ডাকসুতে সাদিক কায়েমরা জিতে গেছে, কিন্তু পাকিস্তান হেড অফিস থেকে অভিনন্দনের বার্তা এসেছে। অভিনন্দন জানাতেই পারে, কিন্তু দেশটা যদি পাকিস্তান হয় তাহলে কিন্তু কথাবার্তা থাকে। আমার একটা সরল মনের প্রশ্ন, সেটা হচ্ছে Bangladesh National Party BNP, Pakistan National Party অথবা Bharat National Party, America National Party, এদের মধ্যে কি যোগসাজশ আছে? রাজনৈতিক দল হিসেবে কোনো ধরনের যোগসাজশ আছে? আমি জানি না আছে কি না, যদি থাকে আপনারা জানাবেন। এই যে জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী পাকিস্তান, এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন শিবির, তাদের একটা প্যানেল, শিক্ষার্থীদের ঐক্যজোট, সেখান থেকে ডাকসু নির্বাচনে ভিপি, তারপর জিএস এজিএস হয়েছে, সেটাকে ঘটা করে অভিনন্দন জানানো, এটা কি বার্তা দেয় বাংলাদেশের রাজনৈতিক কালচারে? এটা কি বার্তা দেয়? আপনারা তো জানেন ৭১ বাংলাদেশের অহংকার। ৭১ সালে পাকিস্তান কি করেছে সেটা তো বলার প্রয়োজন মনে করি না, কিন্তু যেভাবে তারা যোগসাজশ অথবা যেটা করেছিল ৭১ সালে, জামাতে ইসলামীকে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী হিসেবে ধরা হয়, তারা সেটা ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাখ্যা করে। ৪৭ থেকে ইতিহাস যদি তারা শুরু করে, দেখবেন ৭১-এর ঘটনা এক দুই লাইনের মধ্যে শেষ করে ৯১, তারপরে দেখবেন যে ২৪-এ চলে এসেছে, ২৪-এ বিশদ একটা বর্ণনা, একটা রচনা লিখে। খুবই দুঃখজনক। আপনি ৭১-এর ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন, জাতির কাছে ক্ষমা চান আপনারা, জাতি আপনাদেরকে হয়তো মেনে নিবে, ডাকসুতে মেনে নিয়েছে। এখন স্বাধীনতার পক্ষে যেসব শক্তি ছিল তারা পরবর্তীতে ওই যে খুন, গুম, হত্যা, দুর্নীতি এগুলোর সাথে জড়িয়ে গেছে। আর স্বাধীনতার বিরোধী যারা ছিল তারা বর্তমানে এসে সততার মাধ্যমে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছে। এটা তো জাস্ট গতকালের ঘটনা। তবে দুঃখজনক, খুবই খারাপ লাগছে এটা যে ৭১ সালে যারা আমাদের মা বোনদের অথবা আমাদের যে বৈষম্য করেছে আমাদের সাথে, সেই দেশটা থেকে এইভাবে যদি অভিনন্দন দেখতে হয়, তাদের সাথে যোগাযোগ, ক্ষমা না চেয়ে, জাতির কাছে ক্ষমা না চাইয়া, এই যে এখনও এইভাবে ক্ষমা না চাইয়া যদি যোগাযোগ রেখে এরপরে আবার অভিনন্দন পাঠায়, খুব দুঃখজনক, খারাপ লাগে বিষয়টা। জানি না অন্যদের কাছে কেমন লাগবে, বাট এই বিষয়টা দেখার সাথে সাথে তুমিও জানো, আমিও জানি, জামাত মানে পাকিস্তানি, শিবির মানে পাকিস্তানি, এটা এখন একদম সত্যি। জানি না তারা পাকিস্তানের সাথে কিভাবে তারা লালন করে নিজেদেরকে। আমি মনে করি এরা অবশ্যই বাংলাদেশপন্থী। এখন জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী পাকিস্তান, তাদের মধ্যে সম্পর্কটা কি, এটা অবশ্যই ব্যাখ্যা করতে হবে, করা উচিত বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে। না হলে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষার্থীরা ভোট দিয়েছে হয়তো তাদের প্যানেলকে, কিন্তু বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দেবে কি না দ্বিতীয়বার চিন্তা ভাবনা করবে। আপনি বলতে পারেন যে অন্য যারা আছে তারা তো ভারতপন্থী, ভারতপন্থীদেরকে পাছায় লাথি মারো, তারপর পাকিস্তানপন্থীদেরকেও পাছায় লাথি মারতে হবে। মারলে দুইটারই মারতে হবে এবং ওই যে ন্যায্যতার ভিত্তিতে সবার সাথে সম্পর্ক হবে। অতীতের হিসাব নিকাশের বিষয়টা মাথায় রাখতে হবে। বর্তমানে ভারত আমাদের সাথে কি করছে সেটারও মাথায় রাখতে হবে। কাউকে ছাড় দিয়ে এইভাবে জনগণের সাথে বিটলামি করা ঠিক হবে না।